প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি সাহেবেরচর মধ্যপাড়া। তো সাহেবেরচর মধ্যপাড়া আইসা গ্রামের চাচা বাবা চাচারা পাইলাম। ভালো আছেন সবাই?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
তাই গরম কি বেশি নাকি?
গরম তো বেশি।
আপনাদের গ্রামের নাম কি?
সাহেবের চর।
সাহেবের চর। তো এইবারে কি আপনারা কি ফসল করলেন?
ফসল এটা ধান, ইয়া নালিয়া, কিছু আউশ ধান আছে, এই বন্ধ তো ফসল যেমন তো রোয়া লাগাইব।
এক দুবলো
ইয়ার কি অবসর টাইম নাকি?
হ্যাঁ।
সবাই রেস্ট নিতেছেন?
হ্যাঁ।
এই দোকানের নাম কি?
রবিন স্টোর।
কার দোকান এটা?
রবিন, আমার বন্ধু।
আপনার বন্ধু রেলেকো দোকান তো কালি। তো প্রিয় দর্শক, গ্রামের চাচারাদের সাথে সময় দিয়ে ভালো লাগলো, ওনাদের সাথে বিস্কিট খাইলাম, পানি খাইলাম, অনেক কিছুই খাইলাম, ভালোই লাগলো। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল হেলিম।
আব্দুল হেলিম।
আব্দুল হেলিম।
আপনার নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। আপনার নাম কি?
মোহাম্মদ খোকন মিয়া।
খোকন মিয়া। আপনার নাম কি?
আমার নাম কাজল মিয়া।
কাজল মিয়া। কাকা আপনার নাম কি?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। আপনার নাম কি কাকা?
এক দুবলো।
জি?
সুমন।
সুমন।
সুমন মিয়া।
এক দুবলো।
আপনার নাম কি কাকা?
জুলমত।
জি?
জুলমত, জুলমত।
জুলমত কাকা।
এক দুবলো।
তো সবাইকে আপনারা কি প্রতিদিন এই আড্ডা দেন নাকি? চা টাকায় না কি? এর মসজিদের বিষয়টা কই, মসজিদের কি হইছে?
মসজিদের হইছে সামনে এই জানালা নাই, দরজা নাই, টয়লেট নাই, গোসলখানা নাই, অজুখানা নাই।
হ্যাঁ,
এটা লেগে আমাদের কাছে আবেদন করছি আর কি।
আচ্ছা ধন্যবাদ। তো দেখতে আসি হুজুর আইনচা দি কি হয়েছে মসজিদের। তো প্রিয় দর্শক, ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছেন আপনাদের দেখাইতেছি আমি সাহেবেশ্বর মধ্যপাড়া মসজিদে চলে আসছিলাম। আর এই মসজিদে কি কি নাই, অজুখানা নাই। অজুখানার জন্য যদি কেউ অর্থ দিতে চান, আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কি কি সমস্যা?
আমাদের অজুখানা, তারপরে আপনার জানালার গ্লাস প্রয়োজন, আমাদের বাথরুমের প্রয়োজন, এরপরে বিভিন্ন অনেক কিছুর প্রয়োজন। আমরা যারা পারি আমরা সকলেই মসজিদের জন্য একটু সহযোগিতা করি। আমরা আর্থিকভাবে একটু দুর্বলতার কারণে কাজটি সম্পন্ন করতে পারতেছি না, এই জন্য সকলেই আর্থিকভাবে আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য অনুরোধ।
তো দান করলে কি কি হয় এটা একটু বলেন।
দান করার দ্বারা বালা মুসিবত দূর হয়, আল্লাহ তাআলার রাগান্বিত থাকলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। এই জন্য আমরা সকলেই দান সদকা করার জন্য, দান করার জন্য চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদী এটা, ব্রহ্মপুত্র নদ, নদের পাশেই মসজিদটা। আমি নদটা দেখাই আপনার ড্রোনের আকারে। এটা হচ্ছে এই এলাকার যে অজুখানা, এই মসজিদের অজুখানা। আমি আজকে আসছিলাম এই মসজিদের লাইভ করছি কিছুক্ষণ আগে আমার ফেসবুক পেজে অর্থ সহায়তার জন্য, মসজিদের জানালার জন্য, অজুখানার জন্য। এই যে দেন অজুখানা, এটা কিন্তু অজুখানা হয়, কিভাবে তারা অজু করে আমি একটু বাথরুমটা দেখাই। তো যারা আমার ইউটিউবে চ্যানেলে আমার ভিডিওগুলো দেখেন, যদি মনে হয় আল্লাহর ঘরে ভালো কাজের জন্য দিতে চান, দিতে পারেন। এগুলো হচ্ছে জানালা, দেন জানালা, তাই গ্লাস নাই, গ্লাস না তার কারণে এই জানালাগুলো বন্ধ এইভাবে রাখে এই গরমের মধ্যে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমের পরিস্থিতি কি দেখেন। আসলে এদিকে অর্থের জন্যই এই কাজগুলা করতে পারতেছে না ওনারা। আমি ওইদিকে ঘুরে দেখাই, আরো অনেক কিছু আছে, আমি দেখাইতেছি আপনাদের। আমি জানালা সহ আমি একটু এখন দেখাই আপনাদের। এদিক দিয়ে নদী আছে, নদীটা দেখাই। ব্রহ্মপুত্র নদের সাথেই এই মসজিদটা। এই যে দেন এই মসজিদ, মসজিদটা খুবই সুন্দর। আমরা ব্রহ্মপুত্র নদটা আপনাদের দেখাইবাম, একটু ঘুরে দেখাইবাম আর কি। এদিকে হচ্ছে সাহেবেরচর হইয়া hossainpur, আর এদিকে হয়েছে মালিমারা, গফরগাঁও, নদীর ওপার দিকে আর কি। hossainpur সীমানাও আছে, ওই দিক দিয়ে হাজিপুর। দৃশ্য কত সুন্দর। আজকে মূলত উদ্দেশ্য ব্লগ করার জন্য না, মূলত উদ্দেশ্য হলো মানবিক কাজ করার জন্য। আপনারা যারা মানবিক কাজ করতে চান এই মসজিদে, মসজিদের আজান দিবে হন, আপনারা এই মসজিদে আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই লাস্টে পিন নাম্বারগুলো দিবেন, চারটা পিনটা দিবেন, যেন আমরা বুঝতে পারি আপনারা পাঠাইছেন। এই হলো মসজিদ। আমি মসজিদের ভিতরে একটু দেখাই আপনাদের, আগে ওই সাইডটা দেখায় আসি। আজান পড়তেছে। এই দেন, এইগুলো জানালা নাই, দেখছেন, দুইটা জানালা, ছয়টা জানালা মোটে নাই। টাই গ্লাসের জন্য জানালা লাগাইতে পারতেছে না, জানালা গ্রিল টিল লাগাইলে আছে আর কি। আমি ভিতরটা দেখাই, আজান পড়তেছে, আজান পড়তে থাকুক, আপনারা শুনতে থাকেন, আমি দেখি। এই গ্লাসটা নেই, ছয়টা গ্লাস নেই। এই হলো মসজিদ, জানালা নাই। আজান পড়তেছে, আজানটা শেষ হইলে কিছু কথা আছে। সিলিংও নাই দেখছি। প্রিয় দর্শক, সাহেবের মধ্যপাড়া বাইতুল নূর মসজিদে চলে আসছিলাম। এই মসজিদে অজুখানা নাই, বাথরুম নাই, তাই গ্লাস নাই, গ্লাস জানালা গ্রিল করা আছে, জানালা বেড়া দেওয়াই, তো নানান সমস্যা। আর এই আমরা যদি এই সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, তাহলে হয়তো আপনারা এই সমস্যাগুলো দেখে বা ওনাদের কথা শুনে আপনারা একটা ব্যবস্থা করতে পারেন। আমার এই ভিডিওতে স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা চাইলে পাঠাইতে পারেন। অবশ্যই লাস্ট পিন নাম্বার দিয়ে রাখবেন। এখন আপনারা বলেন আপনাদের মসজিদের কি কি সমস্যা, আপনারা কি কি চান?
আমাদের মসজিদে তো
আমরা মসজিদে আপনার বাথরুম নাই, অজুখানা নাই, দরজা নাই, জানালা নাই, কোনো কিছুই নাই। এর লাগি আমরা নমাজ টমাজ কিছু করতে পারি না মুসল্লিরা।
আর কি সমস্যা ভাই আপনি বলেন? উনি আমার আনছে।
সমস্যাটা হয়েছে ওই জানালা নাই, একটা জানালা নাই, একটা ওজুখানা নাই, আর টয়লেট নাই আর কি, দরজা নাই, সিলিং নাই।
দরজা নাই,
এখন বিশেষ করে জানালাটা হইলে মুসল্লিরা নামাজ পড়তে পারলো শান্তি মতো।
বড় পানি নেই।
এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টির পানি ঢুকে, ঝড় তুফান আসলে গাছের পাতা ধুলাবালি।
ঢুকে। একটা কথা ভাই, আমি তো দেখলাম সিলিংটা কি অবস্থা?
সিলিং নাই,
সিলিং নাই, নাই,
সিলিং নাই, এটা তো গুরুত্বপূর্ণ।
এটা গুরুত্বপূর্ণ।
কিছুই নাই।
সিলিং না থাকলে তো তাপ লাগে নিচে।
হ্যাঁ
তো আমার ভিডিওটা যারা দেখেন, আমার ভালোবাসেন, আমার পছন্দ করেন, মানবিক কাজে আগায় আসেন। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যে এইগুলা সম্পূর্ণ করা আর কি, কমপ্লিট করা। এলাকাবাসী যেটুকু পারছে তারা মসজিদটা করছে। এখন আপনাদের দ্বার প্রান্তে আমরা আসছি এই জন্যই যেন মসজিদটা আমরা কমপ্লিট করতে পারি। আর প্রবাসী ভাইরা যারা আছেন, সবচেয়ে বেশি প্রবাসী বাইরে করেন, আপনাদের উদ্দেশ্য বলছি আপনারা একটু মানবিক ভাবে আগায় আসেন। এই সাহেবের চর মধ্যপাড়া বাইতুল মুকারিম নূর মসজিদের জন্য এই এলাকাবাসী আমার সাথে আছে, তাদের কথা তো শুনলেনই।
নিয়ে।
এখন বিবেচনা আপনাদের, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সবই সম্ভব। আপনাদের দেখালাম। তো এই এলাকাতে যারা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা কমেন্ট করে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা দিতে যান ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সবাই দানে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাহেবের মধ্যপাড়া বাইতুল নূর মসজিদে সবাই দান করার জন্য এগিয়ে আসুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সাহেবেরচর গ্রামে এসে খুবই ভালো লাগলো। শেষ মুহূর্তে পেলাম ছোট ছোট বাচ্চাদের। গ্রামের পরিবেশ দেখে একদম অসাধারণ লাগলো। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ, আর নদের একটি ভিডিও আমি ড্রোন আকারে পরবর্তীতে দেখাবো। ভালো থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।